The oldest continuously trading sweet shop. It's been continuously trading in this room since eighteen twenty-seven.
Okay. Okay. eighteen twenty-seven. Do you know I belong to your community?
Yeah.
It's called Bengali from India.
ভদ্রলোক বলছেন কি, এটি পৃথিবীর সবচেয়ে পুরনো মিষ্টির দোকান, মানে আমাদের বাঙালিদেরও আগে। আমাদের হরিদাস মোদক, গিরিশচন্দ্র দে এবং নকুড়চন্দ্র নন্দী ওনাদের দোকানগুলোরও আগে। একটা চৈতন্য চরিতামৃত বগল দাবা করে বাঙালি আজকে বেরিয়ে পড়েছে জমিয়ে তরজা সৃষ্টি করবে বলে। হ্যাঁ, আজকে আমি আপনাদের কিন্তু চেনা পরিচিত সেই সৌমি নই, আজকে আমি যাচ্ছি ঝগড়া করব বলে। দেখলাম গুগল থেকে এআই সব ভাই একই দাবি করছে, আর সেটা আমি কিছুতেই মানতে না পেরে পৌঁছে গেছিলাম পৃথিবীর একরকম শেষ প্রান্তে ইংল্যান্ডের yorkshire এর এই পল্লী গ্রামে, যেখানে নদীর জলে ছায়া খেলা করে আর যেখানে ঘাস ভরা নরম প্রান্তরে খেলে বেড়ায় বেগুনি ফুল।
সবাইকে নমস্কার, আমি সৌমি। সুপ্রভাত তো নয়, এখন অপরাহ্ন, আর আমি চলে এসেছি yorkshire. আপনাদের yorkshire এর বেশ কিছু জায়গা আমি দেখিয়েছি, আর এই জায়গাটা দেখানোর খুব ইচ্ছে ছিল, তাই চলে এসেছি আজকে। তবে সত্যি কথা বলতে মনে হচ্ছে পৃথিবীর শেষ প্রান্তে চলে এসেছি, আর কখন আমি বাড়ি যাব। এসেই যখন পড়েছি অবশ্যই আমরা একটুখানি ঘুরে যাব। এটা হচ্ছে yorkshire এর নিডার ডেল বলে একটি এলাকায় অবস্থিত। জায়গাটির নাম pateley bridge. কেন জায়গাটি বিখ্যাত সেই ব্যাপারে আসবো খুব তাড়াতাড়ি।
এই pateley bridge এ দেখার জায়গাগুলির মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই নিডারডেল মিউজিয়াম। এখানে আপনারা আসলে পরে অবশ্যই দেখতে পারেন। তবে আমার এখন খোঁজ একমাত্র একটাই, পৃথিবীর সবচেয়ে পুরনো মিষ্টির দোকান।
কেন এখানে এসছি তার আঁচটা হয়তো পেয়ে গেছেন থাম্বনেল দেখেই। এখানকার মানুষের দাবি বা একটি দোকানের দাবি, তারা নাকি পৃথিবীর সর্বপ্রথম মিষ্টির দোকান এখানে শুরু করেছে। বাঙালি জাতি থাকতে এরকম একটা দাবি, প্রথম মিষ্টির দোকান নাকি ইংল্যান্ডের এই শহরে।
পৃথিবীর সবচেয়ে পুরনো মিষ্টির দোকান দাবি করা সেই দোকানটি তো খুঁজে বের করবই, তারপরে আমরা জমিয়ে ঝগড়াও করব। তবে তার আগে ঘুরে নিয়ে এই পল্লী গ্রামটা।
এই ব্রিজটা দিয়ে হাঁটলে পরে সামনেই কিন্তু নিড রিভারও দেখা যাওয়া উচিত। ব্রিজে ওঠার মুখে কিন্তু পাবলিক টয়লেট আছে। এটা কিন্তু একটা বিশাল প্রশান্তির কারণ হতে পারে, কারণ এখানে টয়লেট একটা সমস্যা। তবে যে কোনো দোকানে ঢুকলে হয়তো পেয়ে যাবেন, খাবার দোকানে। আর এটা হচ্ছে নিড নদী, আর এই অঞ্চলটাকে বলে নিডার ডেল। yorkshire এর একটা ভীষণ সুন্দর ছবির মতো। আর সামনে দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণটা হচ্ছে কিন্তু pateley bridge.
গাছের ছায়াগুলো পড়ে একটা অদ্ভুত কিন্তু মানে একটা ছবির রূপ নিয়েছে, তাই না? নিট নদী আমরা দেখলাম, এবারে হাঁটতে শুরু করছি ইংল্যান্ডের বিখ্যাত যে কোনো অঞ্চলের যে হাই স্ট্রিট বা মেইন স্ট্রিট বা কেন্দ্রবিন্দু, শহরের যে কেন্দ্রবিন্দু যেটাকে হাই স্ট্রিট বলা হয়, সেই দিকে।
নিকটতম রেলওয়ে স্টেশন হচ্ছে harrogate, সেখান থেকে আপনি ক্যাব নিয়ে আসতে পারেন। আর দেখুন গাড়ি, প্রত্যেকটা বাড়ির সাথে রয়েছে একটি করে গাড়ি, কারণ এই প্রত্যন্ত অঞ্চলে কিন্তু গণপরিবহনের অবস্থা খুবই খারাপ। জায়গাটির নাম pateley bridge বা প্যাটলি, আর এই ব্রিজটারও কিন্তু একই নাম। আর দেখতেই পারছেন চমৎকার হাইকিং ট্রেল থাকে এখানে, যে কোনো নদীর ধারে, ক্যানালের ধারে, পাহাড়, নদী ও সবুজ প্রান্তরে আপনি যদি হাঁটতে ভালোবাসেন তাহলে অবশ্যই কিন্তু এ সমস্ত জায়গায় আপনি সুস্বাগত।
যাদের পুরনো ইংল্যান্ড ঘুরে দেখার ইচ্ছে তারা কিন্তু আমার এই yorkshire সিরিজটা দেখবেন এবং yorkshire এই জায়গাগুলোতে, কারণ এখানে সব জায়গায় কিন্তু একটা হেরিটেজের ছোঁয়া আছে, এমন কিছু আছে যেটা আপনি পৃথিবীতে এখানে এসেই দেখতে পারবেন, ঠিক আছে? তাই অবশ্যই আমার yorkshire আমি একটা ফোল্ডার বানিয়ে দেবো, সেখানে আপনারা চোখ রাখতে পারেন। নিডারডেল মিউজিয়াম কিন্তু ওদিকে, মানে এটাই বোঝায় নাকি, মানে যাই হোক। আর হাই স্ট্রিট কিন্তু সামনে দেখাচ্ছে, এটা হচ্ছে হাই স্ট্রিট শুরু হয়ে যাচ্ছে এখানে। আমি হাই স্ট্রিটে গেলাম না, হাই স্ট্রিট আমার ডান দিকে পড়বে। আমি এই রাস্তাটা ধরে যাচ্ছি, আর এখানে ছোট ছোট ক্যাফেটেরিয়া রয়েছে যেগুলি খোলা, আপনাকে দেখতে হবে। বাইরে মেনু কার্ডও ঝোলানো আছে। তবে আমার এই জায়গাটা মনে হচ্ছে খুব সুন্দর সাজানো, এই জায়গাটা একটুখানি ঘুরে দেখি। ফুলগুলো আমাকে টেনে নিয়ে আসলো আর কি এখানে। এটাই ক্যাফেটা দেখালাম আপনাদেরকে। রয়েছে চারটে item, baked goods, ice cream, tea, coffee. তার জন্য চারজন শেফ কিন্তু এখানে রয়েছে।
আমি ছাড়াও দেখলাম আরও গুটি কয়েক পর্যটক এখানে ওখানে দাঁড়িয়ে ছবি তুলছেন। আসলে প্যাটলি এটা ইংল্যান্ডের নর্থ yorkshire নিডারডেল অঞ্চলের একটি মার্কেট টাউন বা বাজার শহর, একটি ঐতিহাসিক শহর তো বটেই, তার সাথে এটি নিডারডেল ন্যাশনাল ল্যান্ডস্কেপের অংশ, যা একটি এরিয়া অফ আউটস্ট্যান্ডিং ন্যাচারাল বিউটির খেতাবপ্রাপ্ত। আর তাছাড়াও তো রয়েছে এখানে পৃথিবীর সেরা সেই মিষ্টির দোকান। আর এছাড়াও আরেকটা ব্যাপার জানতে পারলাম, যেটা সানডে টাইমস অনেকবার প্রকাশিত করেছে, যে ইংল্যান্ডের সবচেয়ে সেরা বসবাসের স্থানের মধ্যেও কিন্তু এই জায়গাটি অন্যতম।
নিড নদীর ধার ধরে আমি হাঁটা এখানেই শেষ করছি। চলুন ফিরে যাই এবারে আমাদের মেন স্ট্রিটে, আর কিছু খেতেও হবে আমাকে।
হাই স্ট্রিটের দিকে যাব ভেবেও ঘুরে গেলাম আবার অন্য দিকে। মনের মধ্যে চলছে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা। বাংলার মিষ্টি আজকাল ইউরোপ, আমেরিকা ও ইংল্যান্ডের বিভিন্ন দোকানে পাওয়া যায়। যদিও আমি প্রচুর রিসার্চ করেও খুঁজে পেলাম না এখানকার মানে the oldest sweet shop খ্যাত যে দোকানটি রয়েছে তার সাথে আমাদের বাংলার মিষ্টির কোনো সরাসরি যোগসূত্র আছে কিনা। তবে পড়াশুনো করে যেটুকু বুঝলাম, এই পুরনো মিষ্টির দোকানও বিখ্যাত হাতে তৈরি মিষ্টি, মানে এখানকার মিষ্টি মানে কিন্তু ক্যান্ডি আসলে। আর আমাদের বাংলাতেও কিন্তু হাতে তৈরি মিষ্টির প্রতি রয়েছে আমাদের এক অনন্য ভালোবাসা। বাংলার সেরা মিষ্টির দোকানগুলির বর্তমান প্রজন্ম কিন্তু বিদেশি স্বাদে অনুপ্রাণিত হচ্ছে। তার কারণ আমরা পাচ্ছি ক্রেম ব্রুলে সন্দেশ বা নলেন গুড় ভরা সন্দেশ, এমনকি এখন তৈরি হচ্ছে চকলেট ভরা মিষ্টি। তবে বর্তমানে বাংলাতে এই মিষ্টি তৈরির ক্ষেত্রে মেশিনের ব্যবহার বাড়ছে, আর এই মেশিনের ব্যবহার নিয়ে কিন্তু রয়েছে মতভেদ। কেউ বলেন স্বাদ ও গঠন হারিয়ে যায়, আবার কেউ বলেন তেমন পার্থক্য বোঝা যায় না। আপনারা কি বলেন?
এই যে এখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে pateley bridge এর হাই স্ট্রিট, আর আমরা হেঁটে হেঁটে এখানকার সমস্ত পুরনো জায়গাগুলো ঘুরে দেখার চেষ্টা করব। বহু পুরনো একটা মাংসের দোকান। রাস্তা দিয়ে হাঁটতে ভয়ই লাগছে, মানে এত গাড়ি। না ভুলই বললাম, গুটি কয়েক পর্যটক বললেও ভুল হবে, পর্যটকের ভিড় তাহলে হয়। এত খাওয়া দাওয়ার দোকান, থাকারও দোকান রয়েছে। আর যেহেতু ইংল্যান্ডের কোনো জায়গার থেকে অন্যান্য জায়গাগুলো বেশি দূরে না, লোকজন গাড়ি নিয়ে এসে ধরুন ডে ট্রিপ, মানে দিনের দিনে ঘুরে চলে যায়। আচ্ছা, এটা কফি হাউস, এটাও দোকান, অসুবিধে নেই। মানে খালি মনে হচ্ছে কারো বাড়ির ব্যাকয়ার্ডে পৌঁছে যায়নি তো। খুব সুন্দর।
এই জায়গাটিতে ঢোকার সময় আপনারা লক্ষ্য করেছেন হয়তো নাম লেখা ছিল কিংস কোর্ট। কোর্ট বলতে এখানে যেটা বোঝায় আসলে এক গুচ্ছ নির্মিত কয়েকটি বাড়ি বা অ্যাপার্টমেন্ট, মানে ছোট ছোট আবাসিক কমপ্লেক্স, আঙিনা ঘেরা বাড়ি, যেরকম দেখলাম আর কি এখানে, এই সবটুকু জায়গা মিলিয়ে কিন্তু এই কিংস কোর্ট। আর এটা একটা ফুলের দোকান, ফুল আর গ্রিটিংস কার্ডের। আমরা জানি ইংল্যান্ডের সংস্কৃতিতে আবেগ ও আন্তরিকতা প্রকাশ করার একটা অনবদ্য মাধ্যম হচ্ছে এই ফুল আর গ্রিটিং কার্ড।
এই গলিগুলি দিয়ে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে। এখানেই কিন্তু মানে কোথাও একটা আধুনিকতাটা পেছনে ফেলে আমরা বেশ পুরোনো দিনে ফিরে যেতে পারি। এই যে the crown, এটা হচ্ছে একটা হোটেল, এখানে আপনি থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। আর যত দেখছি বেশিরভাগই হচ্ছে আপনার এই যে কার্ড অ্যান্ড গিফটস, ঠিক আছে, কার্ড অ্যান্ড গিফটস। আর এই যে এটাও একটা কিন্তু কার্ডের দোকান। তারপরে আঁকা ছবি, হাতে আঁকা ছবি, এই সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। মানে বেশিরভাগই এরকম দোকান আর কি।
আমরা হাঁটছি পৃথিবীর সর্বপ্রথম বা সবচেয়ে পুরনো মিষ্টির দোকানের উদ্দেশ্যে। সেই দোকানের সাথে না হোক, তবে ব্রিটিশদের সাথে বাংলার মিষ্টির যোগাযোগ তো রয়েছেই। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পরে ব্রিটিশ শাসনের প্রভাব কলকাতায় আরও দৃঢ় হয়। কলকাতায় ব্রিটিশ সাহেব ও মেম সাহেবেরা বাংলা খাবার ও মিষ্টির প্রতি আকৃষ্ট হতে শুরু করে। সেই সময় ব্রিটিশ সমাজের এক প্রভাবশালী নারী ছিলেন লেডি ক্যানিং, যিনি ভারতের তৎকালীন গভর্নর জেনারেল চার্লস ক্যানিংয়ের স্ত্রী। তিনি কলকাতায় বেশ কিছুদিন ছিলেন এবং একটি কোনো অনুষ্ঠানে গিয়ে একটা নরম রসালো মিষ্টি খেয়ে ওনার এত ভালো লাগে যে উনি বারবার সেই মিষ্টির অনুরোধ করতে থাকেন। সেই সময় বিখ্যাত মিষ্টির দোকান ভীম নাগ এই মিষ্টিটি তৈরি করেছিল এবং লেডি ক্যানিংয়ের প্রতি সম্মান জানিয়ে তার নাম অনুসারে সেই মিষ্টির নাম রাখা হয়, আমরা সবাই জানি, লেডি কেনি। দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন, কারণ আমরা প্যাটলি ব্রিজের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণের একদম সামনাসামনি, মুখোমুখি, the oldest sweet shop in the world. আচ্ছা, এখানে কিন্তু গল্পের টুইস্ট আছে। আর এই লাল বোর্ডটি জানাচ্ছে এই স্থাপত্যটি, এই মিষ্টির দোকানটি কিন্তু বহু পুরনো, এখানকার ঐতিহাসিক বিল্ডিংগুলোর মধ্যে একটি। আর দেখুন, উইকি খুললে কিন্তু বলছে যে প্যাটলি ব্রিজের এই মিষ্টির দোকান পৃথিবীর সবচেয়ে পুরনো মিষ্টির দোকান। এমনকি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে দু হাজার চোদ্দ সালের বিশ্বের সবচেয়ে পুরনো মিষ্টির দোকান হিসেবে এই দোকানটি কিন্তু স্বীকৃতি পেয়েছে। আর দোকানের বাইরে আমরা কি লেখা দেখলাম? দেখলাম oldest sweet shop in England. আর এটাই তো টুইস্ট। তাহলে আসল ব্যাপারটা তো জানতে হবে এই দোকান যারা চালাচ্ছেন তাদেরই মুখ থেকে। ইংল্যান্ডের সবচেয়ে পুরনো মিষ্টির দোকান নাকি গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে পুরনো মিষ্টির দোকান?
দোকানের ভেতরে আলো জ্বলছে, এদিকে দরজা বন্ধ। আশেপাশের দোকানে জিজ্ঞেস করাতে তারা তো তাজ্জব, এই সময় তো দোকান বন্ধ করার কথা না, তাহলে কি আমার আসার খবরটা পেয়ে গেছে? যাই হোক, আমিও নাছোড় বান্দা, ফোন করতে বসবো এখন, দোকান আমি খুলিয়েই ছাড়বো।
এই বিল্ডিংটা মানে বাড়িটা হচ্ছে ষোলোশো একষট্টি সালের। আর এই মিষ্টির দোকান, মিষ্টি বলতে তো এগুলোই যেগুলো রয়েছে সামনে, চকলেটের মতো আর কি, ক্যান্ডি। আর সেটা শুরু হয়েছে আঠারোশো সাতাশ সালে, ঠিক আছে। আর আমাদের বাঙালি জাতির মিষ্টি খাওয়া চলছে সেই কোন যুগ ধরে। একজন ভদ্রমহিলা জাস্ট ক্রস করলেন আমাকে, তার জন্য সরি বলে গেলেন যেহেতু আমি ছবি তুলছি। মানে আপনি মানে ভাবতে পারবেন না যে এরা কি মিষ্টি জাতি একটা। তো মিষ্টির দোকান প্রথম খুলেছে বলে দাবি করছে, ঠিক আছে, মানে ভাবাই যায় না যে দুশো বছর আমাদের দেশে ছিল আর কি। এত মিষ্টি মানুষজন, কথায় কথায় সরি বলে। এই পাই শপটা ব্রিটিশদের ট্র্যাডিশনাল আর একটা খাওয়া যায়, গিয়ে পাই খাই আর দেখি যদি মিষ্টির দোকানটা খোলে। পুরোপুরি কি বন্ধ করেছে বুঝতেও পারছি না। বেশিরভাগই পোর্ক আর বিফ। এটা হচ্ছে sweet chilli pork, pork and apple pie, মানে কম্বিনেশনগুলোও কিন্তু ভীষণ সুন্দর আর কি। পোর্ক আর অ্যাপেল, ওখানে beef R onion, the রোস্টি, চিকেনও দেখতে পাচ্ছি না। আমি নিয়ে নিলাম এই চিকেন পাই। মনটা খারাপই লাগছে এত দূরে এসে যদি ভেতরটা দেখা যাচ্ছে যদিও, কিন্তু বন্ধ করে দিলেন হঠাৎ করে মনে হচ্ছে, কারণ সবাই বলছে তো পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই রাস্তা ধরেই একটু হেঁটে মনের দুঃখটা কম করি, তারপরে আবার ফিরে এসে দেখবো দোকানটা খুলেছে কিনা। এত দূর এসে যদি ভেতরটা দেখতে না পারি তাহলে তো একটু খারাপই লাগবে। আর এই অঞ্চলে আবার আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ আস্তে আস্তে আমার ভয় লাগছিল যে কোথায় পৌঁছে যাচ্ছি। এই একটা ছোট্ট পার্ক রয়েছে, তার মধ্যে একটা বেঞ্চ রয়েছে, বেঞ্চটা নিশ্চয়ই আমার জন্যই ফাঁকা রয়েছে। ওখানে বসে আমি খাবো চিকেন পাই। আর চারিদিকে কিন্তু অসাধারণ সৌন্দর্য। আমাদের মানে আমার খুব খারাপ লাগে যে আচ্ছা এখান থেকে কিছুটা পাওয়া যাচ্ছে, কিন্তু দেখ এই যে নিডারডেল অঞ্চল, খুব সুন্দর কিন্তু একটা ভিউ পাওয়া যাচ্ছে।
এখানে বসে আমি খাবো, আশা করি কেউ রাগ করবে না। আর আমার কাছে রয়েছে চামচ। আর এই দেখুন ভেতর থেকে কিন্তু চিকেন বেরিয়ে আসছে। খেতে খারাপ লাগবে না, খিদের মুখে অবশ্যই খুবই ভালো লাগছে। এইখানে কিন্তু আমি দেখতে পাই চারা গাছের সাথে বলুন এরকম একটা বেঞ্চ বা কোনো কিছুর সাথে নিজেদের পরিবারের বা প্রিয়জনের নাম জুড়ে দেন এখানকার স্থানীয় মানুষেরা, যাতে করে তাদের নামটা কিন্তু থেকে যায় পৃথিবীর বুকে। এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। পাইটা মানে একেবারে নেক্সট লেভেল, মানে এত ভালো খাবার কিন্তু আপনি, আমি আগেও বলেছি, আপনি yorkshire পাবেন। টু পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, two point two five pounds নিল, মানে দুশো পঁচিশ টাকা মতো। সেরকম স্বাদ আর সেরকম মানে আপনার সতেজ ফ্রেশ। দোকান যে ছেলেটি দেখাশোনা করে ওর কোনো একটা গুরুত্বপূর্ণ ফোন রয়েছে বা কল রয়েছে বা হয়তো চাকরি করে, জানি না। তো বললো আমি কলে আছি এখন, মানে আমি আগে ফোন করেছি দোকানের মালিকের কাছে, ফোন নাম্বার দেওয়া ছিল। তো উনি বলছেন না তো দোকান তো খোলা থাকা তো কথা। আমি না স্যার দোকান খোলা নেই, আর আমি মানে জানি না এখানে কোনোদিন আর আসতে পারবো কিনা, কয়েকটা চকলেট কিনতে চাই আমার মেয়ের জন্য। উনি শুনে বলে না না দোকান খোলা, তুমি যাও। আমি আবার গিয়ে দেখলাম, আবার দেখলাম দোকান বন্ধ। তখন দেখলাম ছেলেটা নিচে নেমে আসলো, বললো যে বললো যে আপনি দশ মিনিট ঘুরে আসুন। এখন দেখা যাক দশ মিনিট পর দোকানটা খোলে কিনা।
কি আর করব, দশ পনেরো মিনিট এদিক ওদিক ঘোরাঘুরি করে তারপরে চিলের মতো চোখ মেলে হাজির হয়ে গেলাম আবার সেই পুরনো মিষ্টির দোকানের সামনে। কিছুক্ষণ পরে ছেলেটি বাধ্য হয়ে দরজা খুলেই দিল। এখানে যে বিশেষত্বটি চোখে পড়লো সেটা অবশ্যই বলবো, কারণ ইংল্যান্ডের অন্যান্য দোকানে কিন্তু এরকম দেখি না। এই দোকানে এখনও পুরনো কাচের বয়ামে রাখা হাতে তৈরি চকলেট ও মিষ্টি রয়েছে, যা এক অনন্য ঐতিহ্য বহন করে। দোকানের ভেতরে ঢুকে যেটা হলো, যেন মনে হচ্ছে যেন একটা রেট্রো মিষ্টির দোকানে ঢুকে পড়েছি। যাই হোক, এখানে মিষ্টির মধ্যে যেটা দেখলাম, ফাজ ও টফি ভীষণই এখানে প্রচলিত। তার সঙ্গে বলছে ফুটন্ত মিষ্টি, সেটা ঠিক বলতে মানে বয়েলড সুইটস এরকম বলছে ইংলিশে। আর চিউ সুইট বা চিবোনো মিষ্টি, লিকারিশ মিষ্টি, পিক অ্যান্ড মিক্স মিষ্টি, শরবত এবং স্পেস ডাস্ট। হ্যাঁ, এগুলোই এখানে মিষ্টি। তাই আমাদের বাংলার চমচম, লেডিকিনি, রসগোল্লা সব কিছুই কিন্তু নিরাপদে রয়েছে। কারণ মশলার জন্য যারা সারা পৃথিবীতে ঘুরে উপনিবেশ স্থাপন করেছিল তাদের খাবারে তো মশলা দেখতে পাই না। তাই আমার মনে হয় কোনো অবস্থাতেই আমাদের মিষ্টির কোনো অনুকরণ এখানে কেউ করে উঠতে পারবে না। তাই আবারও একবার বলি, আমাদের রসগোল্লা, লেডিকিনি, চমচম একেবারে নিরাপদে আছে।
এখন যেটা দেখছেন সেটা আমি দোকানের ছেলেটির সাথে কথা বলে বুঝতে পারলাম, ভিক্টোরিয়ান যুগ থেকে রাখা নগদ রাখার বাক্স বা টিল মেশিন। টিল মানে সাধারণত দোকানে ব্যবহৃত নগদ অর্থ রাখার যন্ত্র বা বাক্স, যাকে ক্যাশ রেজিস্টারও বলা হয়, যদিও ও কার্ডও নিচ্ছে।
This is the world's oldest sweet shop. Uh, we were certified by the Guinness World Records in twenty fourteen as, as the oldest continuously trading sweet shop.
Okay.
It's been continuously trading in this room since eighteen twenty-seven.
Okay. Okay. eighteen twenty-seven. Do you know I belong to your community?
Yeah.
It's called Bengali from India. It is believed that, you know, from our uh, ancestors, you know, very old time, people are making sweets and they are eating.
Yeah.
<laughs> So that, that's the reason I came to see, you know.
Oh, wow. Oh, that's great. Yeah, that's great.
But wonderful meeting you. Thank you so much.
Yeah, you too. Thank you very much.
মাম্মা, আজকে ধানি আর রিভু যা খুশি হবে না, মানে চকলেট ওরা এমনি খুব ভালোবাসে, কিন্তু আমরা দিতে চাই না বা দেই না, আর কাউকে দেওয়ার জন্য উৎসাহ দেব না। এটা এখন আমি ওদেরকে মোটামুটি একটা লম্বা সময় ধরে একটু একটু দেব। আর এই দেখুন, এই প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আপনি পেয়ে যাবেন চিকেন উইথ রাইস, ঠিক আছে? তো ভারতীয়দের প্রভাব খুবই স্পষ্ট, মানে এশিয়ান প্রভাব কিন্তু খুবই স্পষ্ট। কাটসু চিকেন কারি, যেটা জাপানিজ একটা add on, but chicken curry, ভাত, এগুলো কিন্তু আমাদের ওখান থেকেই যতদূর সম্ভব এখানে এসেছে। এবং কোথায় এসেছে? pateley bridge, পৃথিবীর শেষ প্রান্তে।
ঝগড়া করতে এসে আমি শেষ পর্যন্ত ফিরছি এক ব্যাগ মিষ্টি কিনে। এভাবেই থাকুক, বাঁচুক আমাদের মানব সম্প্রীতি। আর আমি ক্রাউন হোটেলেই ঢুকে বসলাম এক কাপ কফি নিয়ে, কারণ আমি উবার বুক করেছি, বলছে আধ ঘন্টা পরে আসবে, কারণ আসবে তো পৃথিবীর শেষ প্রান্তে, তাই আমাকে অপেক্ষা করতেই হবে। আপনারা হয়তো ভাবছেন চৈতন্য চরিতামৃতর কি হলো। কিছুই না, ওখানে লেখা আছে পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে ক্ষীর জাতীয় মিষ্টি প্রচলিত ছিল, কিন্তু আমরা তো দরজায় যাব না, কি বলেন? আসছি তাহলে আজকে।